ঈশ্বরদী স্টেডিয়াম মাঠ অযত্ন অবহেলায় এখন বেহাল দশা। ঈশ্বরদী পৌরসভার ঠিক দক্ষিণ পাশেই আবুল মনসুর খান স্টেডিয়াম। শহরের প্রাণকেন্দ্র ও মূল ফটক জুড়েই অবস্থিত ঐতিহ্যবাহী এই স্টেডিয়াম মাঠ। একসময় এখানে সকাল বিকাল ক্রিকেট, ফুটবল খেলার অনুশীলন হতো। বর্তমানে নানা অব্যবস্থাপনা, অযত্ন, অবহেলা আর রক্ষণাবেক্ষণের অভাবে হারিয়ে যেতে বসেছে এই ঐতিহ্যবাহী স্টেডিয়ামটির ঐতিহ্য বা অস্তিত্ব। প্যাভিলিয়ন, গ্যালারি ও ওয়াশরুম ব্যবহারের অনুপযোগী। প্রথম শ্রেণীর এই উপজেলায় ঐতিহ্যবাহী স্টেডিয়াম মাঠটি এখন খেলার বদলে চড়ানো হচ্ছে গরু ছাগল। আশেপাশে ফেলা হচ্ছে ময়লার স্তূপ। দেখে মনে হয় এ যেন ভাগাড়। বর্তমানে উপজেলার বিভিন্ন সড়কের নির্মাণ সামগ্রী রাখাসহ অন্য কাজে ব্যবহার হচ্ছে এই স্টেডিয়ামটি। এদিকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের পাইলিংয়ের কোটি টাকার মাটি ফেলায় স্টেডিয়ামের সবুজ ঘাস মরে নরম ভূমি পাথরে পরিণত হয়ে গেছে। পানির সুবিধার জন্য বসানো সাবমার্সেবলও চুরি হয়ে গেছে। স্টেডিয়াম দেখে বোঝার উপায় নেই এটি একটি জনপ্রিয় স্টেডিয়াম। এর জৌলুসতা ফিরিয়ে আনতে খেলার পরিবেশ সৃষ্টি করতে কর্তৃপক্ষের হস্তক্ষেপ চেয়েছেন খেলোয়াড়রা। জানা যায়, 1977 সালে ঈশ্বরদী পৌরসভার তৎকালীন চেয়ারম্যান আবুল মনসুর খান 6.54 একর জমির উপর প্রতিষ্ঠিত করে ঈশ্বরদী পৌরসভা স্টেডিয়াম। তারপর থেকেই জেলা উপজেলার ক্রিকেট এবং ফুটবল একাডেমির বড় বড় টুর্নামেন্ট এই স্টেডিয়ামে অনুষ্ঠিত হতো। 1994 সালে চেয়ারম্যান আবুল মনসুর খানের মৃত্যুর পর পৌরসভার উদ্যোগে তার নামেই আব্দুল মনসুর খান পৌর স্টেডিয়াম নামকরণ করা হয়। এই স্টেডিয়ামে খেলা অনুশীলন করে বিভাগীয় পর্যায়ে 12 জন ও ঢাকা লিগে 2 জন খেলোয়াড় জায়গা করে নিয়েছে। গত 5 বছর ধরে মাঠে সব ধরনের খেলাধুলা বন্ধ রয়েছে। ভবিষ্যতে ঈশ্বরদী থেকে ভালো খেলোয়াড় তৈরি করতে এই স্টেডিয়ামটি সংস্কার করে খেলার উপযোগী করার দাবি স্থানীয় খেলোয়াড়দের। এছাড়াও ঈশ্বরদীর ঐতিহ্য এবং ঈশ্বরদীর খেলাধুলার মান উন্নয়নে এই স্টেডিয়ামটি সংস্কার জরুরি বলে মনে করছেন ঈশ্বরদী পৌরবাসী এবং ঈশ্বরদী উপজেলার সাধারণ মানুষ। যে কোনো খবর জানতে মোবাইল টিভির ফেসবুক পেজে লাইক দিয়ে পাশেই থাকুন।